নমস্কার, কেমন আছেন সবাই? দিনলিপির আরেকটি দিনে আপনাদের স্বাগত জানাই। আজ করব আলু কাঁচকলা দিয়ে পার্শে মাছের ঝোল, আর করব চিংড়ি মাছ দিয়ে উচ্ছে আলুর তরকারি। দুটো রান্নাই আজকে ভাবছি একসাথেই দেখাবো। পার্শে মাছটাকে আমি নুন হলুদ দিয়ে মেখে রেখেছি, আর এদিকে উচ্ছে আলু তরকারির জন্য সর্ষের তেলে জিরে ফোড়ন দিয়ে চিংড়ি মাছগুলোকে হালকা করে ভেজে নেব। দুটো কড়াই একসাথে বসিয়েছি যেহেতু দুটো কড়াই গরম হয়ে গেছে। এদিকে মাছ ভাজাটাও বসিয়ে দেব, আর এদিকে চিংড়ি মাছটাও নাড়তে থাকবো। একটু ভাজা হয়ে গেলে তারপরে আমি কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে দেব। অল্প একটু নেড়ে তারপরে আমি উচ্ছে আলুর তরকারি একসাথেই মিশিয়ে দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে তারপরে একে একে দিয়ে দেবো আমি নুন, হলুদ আর কাঁচা জিরে বাটা। আমি আগেও অনেকবার দেখিয়েছি রোজকার যে মশলা কাঁচা জিরে বাটাই আমি রান্না করি। আর আমরা যারা প্রতিদিনের রান্না প্রতিদিনের কাজ নিজেদেরকে নিজের করতে হয়, তখন ওই দুটো কড়াই তিনটে কড়াই একসাথেই রান্না করতে হয় তড়িঘড়ি। একটা একটা করে দেখাতে গেলে সারাদিন বোধহয় রান্নাঘরেই কেটে যাবে। পার্শে মাছটাকে আমি লাল লাল করে ভেজে নেব, আর এদিকে উচ্ছে আলুটাও ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে ঢাকা দিয়ে দেব। আর এই গরমে উচ্ছে আলুর তরকারি খেতে কিন্তু বেশ ভালো লাগে। মাছ ভাজা হয়ে গেছে, আর ওদিকেও আমি আর একটু তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার আলুগুলো আর কাঁচকলাগুলো লো ফ্লেমে ভালো করে ভেজে নেব। মাছের ঝোলের তরকারিগুলো যদি ভালো করে ভাজা হয় আর মশলাগুলো যদি ঠিকঠাক কষানো থাকে, তাহলে কিন্তু রান্নার স্বাদ অন্যরকম হয়। প্রত্যেকটা রান্নাই তাহলে ভালো হয়। রান্নার মশলা যত বেশি দেবে ততই রিচ হয়ে যাবে, কিন্তু হালকাই জিরে বা জিরে লঙ্কা বাটা, নুন, হলুদ, রোজকার যে মশলা, এতে বোধহয় মাছের ঝোল একটু অন্যরকমই স্বাদ হয়। রঙের জন্য একটুখানি আমি লঙ্কা দিলাম, এটা অবশ্য ঝালও হবে রঙও হবে। মশলাগুলো আর একটু কষানোর জন্য আমি অল্প একটু জল দিয়ে আর একটু কষিয়ে নেব। পার্শে মাছ সাধারণত সবাই আমরা সর্ষে বাটা দিয়ে ঝাল খাই, তা আজকে ভাবলাম দুটো কাঁচকলা ঘরে রয়েছে, একটুখানি অন্যরকম করি। কিন্তু বিশ্বাস করুন, রান্নাটা এত ভালো হয়েছে, খেতেও টেস্ট হয়েছে। এদিকে উচ্ছে আলু আমার হয়ে গেছে, আর এদিকে এটাও মাছের ঝোলটাও ফুটে এসেছে। জল ফুটে আসার পরে আমি মাছগুলোকে দিয়ে দেব। দেখুন উচ্ছে আলুর তরকারিটা খেতে কিন্তু দারুণ লেগেছে। গরমে সবসময় উচ্ছে আলু ভাজা অন্যরকম খেতে ভালো লাগে না, কিন্তু এই তরকারিটা আমাদের ঘরে খুব হয়। এদিকে মাছের ঝোলটাও হয়ে গেছে। তো একদিন কাঁচকলা আলু দিয়ে পার্শে মাছ এরকম খেয়ে দেখুন, সব দিন তো সর্ষে বাটা দিয়ে আপনারা খানই। দেখুন দুটো মাছ আমি দুদিনের জন্য আলাদা করে রেখে দিলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।